Hello friends, welcome back to my channel Rajib Pathshala. Rajib পাঠশালায় আপনাদের সকলকে স্বাগত। আজকে ষষ্ঠ শ্রেণীর রায় ও মার্টিন কোশ্চেন ব্যাংকের পরিবেশ ও বিজ্ঞানের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার এক নম্বর স্কুলটা আজকে আমরা করব। এক নম্বর স্কুলটা হচ্ছে Alipurduar New Town Girls High High School, এটা এইচএস স্কুল। তো এক নম্বর হচ্ছে এমসিকিউ প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো ছয়টি, এক নম্বরে আছে। একের এক, লোহার সঙ্গে ক্রোমিয়াম মিশিয়ে ইস্পাত, স্টেনলেস স্টিল, রাংঝাল, সংকর ধাতু তৈরি হয়। লোহার সাথে ক্রোমিয়াম মিশিয়ে স্টেনলেস স্টিল তৈরি হয়। দু নম্বর, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? গোবর গ্যাস, কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম। এটা হবে গোবর গ্যাস। কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম এই তিনটি হচ্ছে জীবাশ্ম জ্বালানি। তিন নম্বর, এসআইতে ভরের একক মিটার, কিলোগ্রাম, সেকেন্ড, অ্যাম্পিয়ার। এসআইতে ভরের একক হচ্ছে কিলোগ্রাম। চার নম্বর, পোড়াচুন জলের সঙ্গে বিক্রিয়া করে চৌম্বক শক্তি যান্ত্রিক শক্তিতে, বৈদ্যুতিক শক্তি তাপ শক্তিতে, তাপ শক্তি তড়িৎ শক্তিতে, রাসায়নিক শক্তি তাপ শক্তিতে পরিণত হয়। পোড়াচুন জলের সঙ্গে বিক্রিয়া করে রাসায়নিক শক্তি তাপ শক্তিতে পরিণত হয়। এটা ডিএডটা। নেক্সট পাঁচ নম্বর, জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে, কমে, একই থাকে, লোপ পায়। জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে। চার নম্বর, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে শ্বেত রক্তকণিকা, প্লাজমা, অনুচক্রিকা, রিবস। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অনুচক্রিকা। সাত নম্বর, ভর ভাজিত আয়তন সমান ড্যাশ আয়তন, বেগ, প্রস্থ, ঘনত্ব। ভর ভাজিত আয়তন সমান ঘনত্ব। সাত আট নম্বর, পালতোলা নৌকা চালাতে স্থিতিশক্তি, তাপশক্তি, তড়িৎ শক্তি, গতিশক্তির প্রয়োজন হয়। পালতোলা নৌকা চালাতে গতিশক্তির প্রয়োজন হয়। নেক্সট দু নম্বর, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো পাঁচটি। এটাও এক নম্বরের কোশ্চেন। দুইয়ের এক, পেট্রোলিয়াম শোধনের সময় কোন কোন গ্যাসীয় জ্বালানি পাওয়া যায়? পেট্রোলিয়াম শোধনের সময় পাওয়া যায় প্রোপেন ও বিউটেন।
প্রোপেন ও বিউটেন পাওয়া যায়। দু নম্বর, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম কি? উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম আর্ক অক্সানোমিটার বা হচ্ছে অক্সানোমিটার, আর্ক অক্সানোমিটার বা অক্সানোমিটার। তিন নম্বর, দুটি অনবীকরণযোগ্য শক্তি উৎসের নাম লেখো। দুটি অনবীকরণযোগ্য শক্তির উৎসের নাম লেখো। অনবীকরণযোগ্য শক্তি হচ্ছে কয়লা, জীবাশ্ম জ্বালানি যেগুলো, কয়লা, পেট্রোলিয়াম আর হচ্ছে প্রাকৃতিক গ্যাস, এই তিনটে হচ্ছে অনবীকরণযোগ্য শক্তি। চার নম্বর, চাপ পরিমাপের একটি বড় একক কি? চাপ পরিমাপের বড় একক হলো কিলো পাস্কাল, কিলো পাস্কাল। পাঁচ নম্বর, ক্ষেত্রফল বেশি হলে চাপ বাড়ে না কমে? ক্ষেত্রফল বেশি হলে চাপ কমে আর ক্ষেত্রফল কমলে চাপ বাড়বে। ছ নম্বর, আমাদের হাতের পাঁচটি আঙুলে কটা হাড় আছে? তা আমাদের হাতের একটা আঙুলে পাঁচটা হাড় থাকে, তাহলে পাঁচটা আঙুলে থাকে পঁচিশটা হাড়, পঁচিশটি। বল ও সকেট সন্ধি কোথায় দেখা যায়? বল ও সকেট সন্ধি দেখতে পাওয়া যায় কাঁধ, কাঁধ ও কোমর, এই দু জায়গার মধ্যে বল ও সকেট সন্ধি দেখে দেখতে পাওয়া যায়, কাঁধ ও কোমর। নেক্সট তিন নম্বর, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটা দুইয়ের কোশ্চেন। পাললিক শিলা কাকে বলে, উদাহরণ দাও। পাললিক শিলা হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচে পলি জমা হয়, ধীরে ধীরে সেই পলিস্তর মাটির নিচে চলে যেতে থাকে। মাটির নিচে গরমে আর চাপে লক্ষ লক্ষ বছরে সেটি পলি থেকে পাললিক শিলা তৈরি হয়। পাললিক শিলা উদাহরণ হচ্ছে বেলে পাথর, শেল ও চুনাপাথর।
নেক্সট, খনিজ বা মিনারেল কাকে বলে? এর সাথে অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কী? খনিজ বা মিনারেল প্রকৃতিতে বিভিন্ন ধাতুর নানান যৌগ বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায়। এদের ধাতুর খনিজ বা মিনারেল বলে। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হলো বক্সাইট। নেক্সট চারে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এটা তিন নম্বর করে আছে প্রতিটি প্রশ্নের মান। চারের এক, স্বাভাবিক পুষ্টির জন্য আমাদের কি কি খাদ্য গ্রহণ করা উচিত? ভালো স্বাস্থ্যের লক্ষণগুলি কি কি? স্বাভাবিক পুষ্টির জন্য আমাদের খাদ্য তালিকা: এক, উদ্ভিজ্জ ও প্রাণীজ প্রোটিন। দুই, কার্বোহাইড্রেট। তিন, অল্প পরিমাণ ফ্যাট, পরিমিত জল, ভিটামিন সমৃদ্ধ ফল ও সবুজ শাকসবজি, এছাড়া মরশুমি ফল ও সবজি ইত্যাদি খেতে হবে। ভালো স্বাস্থ্যের লক্ষণ: সঠিক বৃদ্ধি ও বিকাশ হওয়া, দেহ সুঠাম হওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কাজ করার জন্য ক্ষমতা ইত্যাদি। নেক্সট দু নম্বর, ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়, দুটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। ঘর্ষণের ফলে ক্ষয় হয় তার উদাহরণ: এক, পেন্সিল ও ইরেজার ক্ষয় হয়। আমরা পেন্সিলে যত লিখি তত ক্ষয় হয়, ইরেজারও পেন্সিল লেখাটাকে আমরা যত মুছি ইরেজারও ক্ষয় হতে থাকে। দুই নম্বর হচ্ছে সাইকেল ও গাড়ির টায়ার ক্ষয় হয়। সাইকেল এবং গাড়ির যত চলে তার টায়ার ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। তিন নম্বর, বার্নৌলির নীতিটি লেখো। জলের গভীরে কোনো কোনো মাছ চ্যাপ্টা হয় কেন? বার্নৌলির নীতি: কোনো গ্যাস বা তরল গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ বেশি সেই স্থানে ওই গ্যাস বা তরলের চাপ কম হয়। জলের গভীরে কোনো কোনো মাছ চ্যাপ্টা হয় কারণ চাপ সমান বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ একই বল যদি কম ক্ষেত্রফলের ওপর প্রযুক্ত হয় তাহলে চাপ বাড়ে, আর ক্ষেত্রফল বাড়লে চাপ কমে। জলের গভীরে চাপ বেশি হয়। চ্যাপ্টা মাছের ওপর একই পরিমাণ বল প্রযুক্ত হলেও ক্ষেত্রফল বেশি থাকার জন্য চাপ কম হয়, তাই জলের গভীরে কোনো কোনো মাছ চ্যাপ্টা হয়।
নেক্সট, ফুসফুসের কাজ লেখো। ফুসফুসের কাজ, ফুসফুসের কাজ হলো শ্বাস প্রশ্বাসে সাহায্য করা, অর্থাৎ আমাদের প্রধান শ্বাসঅঙ্গ হচ্ছে ফুসফুস। বাইরে থেকে বাতাস শরীরের ভেতর টেনে নেওয়া, সেই টেনে নেওয়া বাতাস থেকে অক্সিজেনকে রক্তে পৌঁছে দেওয়া, আর শরীরে তৈরি হওয়া কার্বন ডাইঅক্সাইড রক্ত থেকে টেনে নিয়ে বাতাসের সঙ্গে শরীর থেকে বের করে দেওয়া, এটাই হচ্ছে ফুসফুসের প্রধান কাজ। পাঁচ নম্বর, হৃৎপিণ্ডের অবস্থান লেখো। শিরা ও ধমনী কাকে বলে? হৃৎপিণ্ডের অবস্থান, হৃৎপিণ্ড থাকে বুকের মাঝখানে থাকা বক্ষাস্থি ও শিরদাঁড়ার মাঝের অংশে, বক্ষাস্থির ঠিক পিছনে হৃৎপিণ্ড অবস্থান করে। শিরা, সারা দেহ থেকে যে নালীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ডে ফিরে আসে তাকে শিরা বলে। ধমনী, ধম হৃৎপিণ্ড থেকে রক্ত সারা দেহে যে নলগুলো দিয়ে যায় তার নাম হলো ধমনী। ছ নম্বর, গতিশক্তি ও স্থিতিশক্তি কাকে বলে? গতিশক্তি, গতিশীল অবস্থায় বস্তুর মধ্যে কাজ করার যে সামর্থ্য বা শক্তি আসে তাকে বলা হয় গতিশক্তি। স্থিতিশক্তি, বস্তুর অবস্থান, আকার, আকৃতির পরিবর্তন ঘটালে বস্তুর মধ্যে কাজ করার সামর্থ্য বা শক্তির যোগান হয়, এই শক্তিকে স্থিতিশক্তি বলে। তো বন্ধুরা, আজকে এই ছিল এক নম্বর school Alipurduar Newton girls high স্কুলের Poribesh o Bigyan এর কোশ্চেনগুলো, সেটা আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।